আমার ছোট মেয়েটা শুধু শুধু কেন যে আমাকে নিমন্ত্রণ করলো কি জানি। একেই তো ওদের এক কামরার ঘর, সেখানে ওরা অনেক কষ্ট করে থাকে, আর আমি যদি এখন ওদের বাড়িতে যাই তাহলে আমার জন্য ওদেরকে সমস্যায় পড়তে হবে। আমি কিভাবে যাব? কিন্তু অনেক দিন হলো আমার দুই মেয়ের সঙ্গে দেখাও তো হয়নি। যাই, আজকে বরং আমি দুই মেয়ের সঙ্গেই দেখা করে আসি, তাহলে আমার দুই মেয়ে খুবই খুশি হবে। এমনই ভাবনা চিন্তা করে সুস্মিতা দেবী তার গরিব ছোট মেয়ের বাড়ির উদ্দেশ্যে প্রথমে রওনা দেয়। আসলে সুস্মিতা দেবী তার দুই মেয়ে সীমা এবং রেখাকে নিয়ে এক গ্রামে বাস করত। আর কিছু মাস আগেই সুস্মিতা দেবী তার দুই মেয়ের বিয়ে দেয়, যেখানে সুস্মিতা দেবীর বড় মেয়ে সীমার বিয়ে হয় এক বড়লোক বাড়িতে। সীমার শ্বশুর বাড়ি ছিল 30 তলার বাড়ি। অন্যদিকে ছোট বোন রেখার এক গরিব পরিবারে বিয়ে হয়। রেখার স্বামী চাষবাস করে, আর চাষবাসের মাধ্যমে সে নিজেদের সংসার চালায়। আর দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই সুস্মিতা দেবী রেখার বাড়িতে গিয়ে পৌঁছায়। আরে মা, তুমি চলে এসেছো? চলো চলো ভেতরে চলো। আমি জানি তুমি অনেক দূর থেকে কষ্ট করে এসেছো। তুমি আগে বিশ্রাম নেবে, কিছু খাবে, তারপর কথা হবে। রেখা, তুই কেন আমাকে শুধু শুধু নিমন্ত্রণ করতে গেলি রে মা? একেই তোদের সংসারে এরকম অভাব অনটন চলছে, জামাই সামান্য সবজি বিক্রি করে সংসার চালায়, আর এখন যদি আমি তোদের বাড়িতে কয়েকদিন থেকে যাই তাহলে তো তোদের আরো টাকা পয়সার প্রয়োজন পড়বে, তখন তো তোদের আরো সমস্যা হবে। উফ মা, তোমাকে কে এত ভাবনা চিন্তা করতে বলেছে? আমি তো বললাম তুমি আমার বাড়িতে এসে কয়েকদিন থাকলে আমি খুব খুশি হব, কারণ কতদিন হয়ে গেল আমি তোমাকে দেখিনি, আর আমিও তো বিয়ের পর ওই বাড়িতে যাইনি। তুমি আজকে প্রথমবারের মতো আমার শ্বশুর বাড়িতে এসেছো দেখে আমি কিন্তু সত্যি খুব খুশি হয়েছি। চলো আর বাইরে দাঁড়িয়ে থেকো না, ভেতরে চলো। এভাবেই রেখা তার মাকে ভালোবাসা জানিয়ে এবং সম্মান দিয়ে বাড়ির মধ্যে নিয়ে যায়। কিন্তু রেখার শ্বশুর বাড়িটা ছিল ছোট্ট একটা এক কামরার ঘর, আর সেই ঘরের মধ্যে একটা ছোট খাট রাখা ছিল, আর সেই খাটের উপর বসে থাকে রেখার শাশুড়ি মেয়ে এবং স্বামী। সেই সাথে ওই ঘরের মধ্যেই তাদের রান্না খাওয়া ঘুমানোর ব্যবস্থা ছিল। আর রাজু যখন তার শাশুড়ি মাকে দেখতে পায় তখন সেও খুবই খুশি হয়ে শাশুড়ি মায়ের সঙ্গে কথা বলে।
রেখা, তুমি দাঁড়িয়ে আছো কেন? মায়ের খাবারগুলো নিয়ে এসো। মা তো অনেকক্ষণ এখানে এসেছে, মায়ের তো খিদে পেয়েছে, খাবারগুলো দাও।
হ্যাঁ হ্যাঁ, আমি এখনই আনছি। এই বলে রেখা তার মায়ের জন্য লুচি, পরোটা, ঘুগনি, আলুর দম এবং আরো বেশ কিছু খাবার নিয়ে আসে। আর তারা সবাই মিলে একসঙ্গে খাবার খেতে বসে। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর রেখা তার মাকে বলে, মা চলো আমি তোমাকে আমাদের চাষের ক্ষেত্রে দেখিয়ে নিয়ে আসি, আমার খুব ভালো লাগবে। আমাদের খেতে অনেক রকমের সবজি হয়েছে। কি সত্যি? তাহলে চল, আমি তো এখনই যাব। এভাবেই রেখা তার মাকে নিয়ে বাড়ির পেছনের দিকে জমিতে যায়। সেখানে রেখার স্বামী রাজু গাজর, আলু, টমেটো, বেগুন ইত্যাদি সবজি চাষবাস করে থাকে। সত্যি এখানে তো অনেক সবজি হয়েছে, আমার দেখে খুবই ভালো লাগছে। আমিও তোর বাবার সঙ্গে একটা সময় এরকম ভাবেই চাষবাস করতাম, কিন্তু তোর বাবা চলে যাওয়ার পর আমি একা একা চাষবাস করার আর সাহস পেলাম না। দাঁড়া, আমি এই ফুলকপির খারাপ পাতাগুলো ছিঁড়ে ফেলে দিই, তাহলে তোদের গাছগুলো আরো ভালো থাকবে।
আরে না না মা, তোমাকে এসব কিছু করতে হবে না। রাজু দেখলে কিন্তু খুব রেগে যাবে, বলবে যে আমি তোমাকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছি, আর তুমি আমাদের বাড়িতে কিছুদিন থাকতে এসেছো, শান্তি করে থাকো তো, তোমাকে কিছু করতে হবে না। আরে না রে মা, আমি শুধুমাত্র এই গাছগুলোর একটু দেখাশোনা করতে চাই। আমার এই কাজগুলো করতে খুব ভালো লাগে রে মা, আমি তো এসব করে অভ্যস্ত। এই বলে সুস্মিতা দেবী জমিতে কাজ করতে শুরু করে দেয়, আর রেখাও তার মায়ের হাতে হাতে সাহায্য করে। এভাবেই কিছুটা সময় কাটে, আর রেখা তার মাকে নিয়ে আবার বাড়িতে ফিরে যায়।
রেখা, তুমি এতক্ষণ থেকে মায়ের সঙ্গে কি করছিলে শুনি? আরে বাবা, দুপুরের খাবার তো সময় হয়ে গেল, চলো দুপুরের খাবারটা সবাই একসঙ্গে খেয়ে নিই।
রাজুর কথা শুনে রেখা আবার খাবার পরিবেশন করে, আর তারা চারজনে মিলে একসঙ্গে বসে খাবার খায়। আমি তো ভেবেছিলাম আমার গরিব মেয়ের বাড়িতে এসে থাকলে আমার খুব অসুবিধা হবে, আর আমার মেয়ের পরিবারের লোকজনও খুব কষ্ট পাবে, কিন্তু এখানে এসে আমি একটা অদ্ভুত শান্তি খুঁজে পাচ্ছি। জানি না আমার বড়লোক মেয়েটা কেমন আছে, আশা করছি ওর জীবনে কোনো সমস্যা নেই। ওর বর অত বড়লোক, অত বড় 30 তলা বাড়িতে থাকে, আশা করছি আমার বড় মেয়ে আরো বেশি সুখে থাকবে। সুস্মিতা দেবী মনে মনে এসবই ভাবনা চিন্তা করতে থাকে। দিদি, খাবারগুলো কেমন হয়েছে বললে না তো? আমার মনে হচ্ছে খাবারগুলো নিশ্চয়ই তোমার খুব পছন্দ হয়েছে, তাই না? তাই তুমি কিছু না বলেই খাবারগুলো খেয়ে নিচ্ছ। আমার মেয়ে নিজে হাতে রান্না করেছে, ভালো হবে না মানে? এই খাবারগুলো সবই আমার পছন্দের, আর আমি জানি আমার মেয়ে খুব ভালো খাবার রান্না করতে পারে, তবে বিয়ের পর আরো ভালো খাবার রান্না করতে শিখে গেছে। আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাকে নিমন্ত্রণ করে এত ভালো ভালো খাবার খাওয়ানোর জন্য, আর এত সুন্দরভাবে আমার আপ্যায়ন করার জন্য। এভাবে তারা একসঙ্গে খাওয়া দাওয়া করতে করতে গল্প গুজব করে। কিছুক্ষণ পর তাদের খাওয়া দাওয়া হয়ে গেলে রেখা তার মাকে নিয়ে তাদের পুরো গ্রাম ঘুরে দেখাতে থাকে। আর রেখা যেই গ্রামে বাস করে সেই গ্রামের মানুষগুলোও ছিল খুবই ভালো। তারা সুস্মিতা দেবীর সঙ্গে খুবই নম্র ভদ্র ব্যবহার করে, আর যা দেখে সুস্মিতা দেবীর খুবই ভালো লাগে। এভাবেই দেখতে দেখতে সন্ধ্যা হয়ে এলে রেখা তার মাকে নিয়ে বাড়িতে ফিরে যায়, আর রাত্রিবেলা খাওয়া দাওয়া করে তারা ঘুমিয়ে পড়ে। এভাবেই দেখতে দেখতে 2 দিন কাটে। না না, এখানে আর বেশি দিন থাকলে চলবে না। এমনিতেই আমার গরিব মেয়ে জামাই সবসময় আমাকে নিয়ে অনেক ভাবছে, আমাকে সবসময় ভালো রাখার চেষ্টা করছে, কিন্তু এতে করে ওদের টাকা পয়সা নষ্ট হচ্ছে। তাই আমি যদি এখানে বেশি থাকি ওদের খরচ আরো বেড়ে যেতে পারে। তাই আমি এদের উপর বোঝা হয়ে আর থাকতে চাই না। যাই, আমি বরং এবার সীমার কাছে একবার দেখা করে আসি। সীমা 30 তলা বিল্ডিং এ কিভাবে থাকে সেটা দেখার আমার খুব ইচ্ছা। এমনই ভাবনা চিন্তা করে সুস্মিতা দেবী তার মেয়ে জামাইয়ের কাছে গিয়ে বলে, রেখা, বলছি আমি আর এখানে থাকতে পারবো না রে মা। আসলে কিছুদিন তো হলো এখানে আছি, তোর সঙ্গে সময় কাটিয়ে আমার খুব ভালো লেগেছে। এবার কিন্তু আমি সীমার সঙ্গেও দেখা করতে চাই। আমি সীমার সঙ্গে দেখা করে বাড়িতে ফিরে যাব।
মা, তুমি তো মাত্র 2 দিন আমার বাড়িতে থাকলে, আর তুমি এখনই বাড়িতে ফিরে যাওয়ার কথা বলছো? না না, তুমি আমার কাছে আরো 2 দিন থেকে যাও, তারপর তুমি সীমার সঙ্গে দেখা করতে যাবে। না রে মা, আমাকে তো আবার বাড়িতেও ফিরতে হবে। সীমার সঙ্গে দেখা করে আমি বাড়ি ফিরে যাব, ওর কাছেও দুদিন থাকবো, তা না হলে ওরও তো মন খারাপ করবে। এই কথা বলে সুস্মিতা দেবী রেখা এবং তার পরিবারকে বিদায় জানিয়ে সীমার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। আর 2-1 ঘন্টার মধ্যেই সুস্মিতা দেবী সীমার 30 তলা বিল্ডিং এর সামনে গিয়ে পৌঁছায়। এমন সময় সুস্মিতা দেবী মাথা উঁচু করে সীমার 30 তলা শ্বশুরবাড়িকে দেখতে শুরু করে। আমার মেয়ে এত বড় বিল্ডিং এ থাকে, বাবারে বাবা, আমি তো ঠিকমতো উপরের দিকে দেখতেও পাচ্ছি না। বেশি উপরের দিকে তাকাতে গেলে আমার ঘাড়ে লেগে যাবে। যাক, আমি ভেতরে গিয়ে বরং সীমার সঙ্গে দেখা করি। এই বলে সুস্মিতা দেবী সেই 30 তলা বাড়িতে প্রবেশ করে, কিন্তু সেখানে যাওয়ার পর তাকে কেউ দেখতেই পায় না। শুধুমাত্র সেই বাড়ির কাজের মেয়ে তাকে দেখতে পায়। আর সেই কাজের মেয়েদের সঙ্গে কথা বলার পর সুস্মিতা দেবী জানতে পারে যে সেই বাড়ির মালকিন এবং তার পরিবার একেবারে 30 তলাতে থাকে। সেই সাথে কাজের মেয়েরা এটাও জানায় কিছুদিন যাবৎ তাদের বাড়ির লিফট খারাপ হয়ে যায়, আর লিফটে সমস্যা থাকায় এখন সবাইকে সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়। আর এমন কথা শুনে সুস্মিতা দেবী একেবারে ভয় পেয়ে যায়। এ কি বলছো তুমি, এখানে লিফট খারাপ? তাহলে আমি 30 তলা বিল্ডিং এর উপর কিভাবে যাব? আর সিঁড়ি দিয়ে ওঠার মতো বয়স তো আমার এখন নেই। এই বয়সে আমি সিঁড়ি দিয়ে যদি উঠি তাহলে তো আমার পা কোমর সব খসে পড়ে যাবে। আমাদের তো কিছু করার নেই, আপনি যদি মেয়ের সঙ্গে দেখা করতে চান তাহলে আপনি উপরে উঠুন, কারণ লিফট খারাপ বলে ওনারা কিন্তু এখন উপর থেকে নিচে কেউ নামছেন না। আমরা এই সমস্ত খাবার যা যা প্রয়োজন সবকিছু উপরে দিয়ে আসছি। এই বলে কাজের মেয়েরা সেখান থেকে চলে যায়। আমি তো ভেবেছিলাম আমি প্রথমবার বড় মেয়ের বাড়িতে আসছি শুনি আমার বড় মেয়ে আমার জন্য দরজায় দাঁড়িয়ে অপেক্ষা করবে, কিন্তু আমাকে যে এখন সিঁড়ি বেয়ে 30 তলার উপরে উঠতে হবে এটা তো আমি ভাবতেই পারিনি। এখন আমি উঠবো কিভাবে? না না, এত দূরে এসে তো আর ফেরত যাওয়া যাবে না, এসেছি যখন মেয়েটার সঙ্গে দেখা করেই যাব। এই ভেবে সুস্মিতা দেবী সিঁড়ি বেয়ে ওঠা শুরু করে। আর পাঁচতলাতে উঠতে না উঠতেই সুস্মিতা দেবীর দম একেবারে বেরিয়ে যেতে শুরু করে, কিন্তু তবুও সে খুবই কষ্ট করে 15 তলাতে গিয়ে পৌঁছায়। ওহ বাবারে বাবা, এত বিল্ডিং করার কি দরকার ছিল কি জানি। এই লিফটটাও তো খারাপ হয়ে পড়ে আছে, এরা লিফট ঠিক করছে না কেন কি জানি বাবা। আমি তো 15 তলাতে চলে এলাম, কিন্তু এর আগে তো ওঠার মতো আমার আর ক্ষমতা নেই। এখান থেকেই চিৎকার করে ডাকবো? না না, এখান থেকে ডাকলে সীমা কিছু শুনতে পাবে না। আরো কিছুটা উপরে উঠি, তারপর সীমাকে জোরে জোরে চিৎকার করে ডাকবো। এভাবেই সুস্মিতা দেবী অনেক কষ্ট করে 29 তলাতে উঠে যায়। আর সেখানে বসেই সে তার বড় মেয়েকে চিৎকার করে ডাকতে শুরু করে। আর এমন সময় সীমা যখন তার মায়ের ডাক শুনতে পায় তখন সে বলে, আরে কি হয়েছেটা কি? কে আমাকে এভাবে চিৎকার করে করে ডাকছে কি জানি? উপরে আসুন।
আরে সীমা, আমি তোর মা, তুই নিচে এসে দয়া করে আমাকে নিয়ে যা। উপরে ওঠার মতো আমার ক্ষমতা নেই, আমি এখানেই বসে আছি। আমার মনে হচ্ছে আমি এখানে শুয়ে পড়ি, ভীষণ হাঁপিয়ে গেছি আমি, খুব ক্লান্ত রে মা, তাড়াতাড়ি আয়। কি, তুমি এখানে কি করছো? তুমি আমার বাড়িতে কেন আসতে গেলে? হ্যাঁ, তুমি আগে কখনো 30 তলাতে উঠেছো? আমি জানি তুমি নিশ্চয়ই আমার বড়লোক শ্বশুর বাড়িতে আরাম করে থাকবে বলে এখানে এসেছো, তাই না? এবার এসেই যখন গেছো তাহলে কষ্ট করে তো তোমাকে উপরে উঠতেই হবে, কারণ আমি একেবারে 30 তলার উপরের রুমে থাকি। এভাবে সীমা তার মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করে নিজের ঘরে চলে যায়, আর সে একবারও তার মাকে উপরে নিয়ে যেতে সাহায্য করে না। তাই সুস্মিতা দেবী অনেক কষ্ট করে সীমার ঘরে গিয়ে পৌঁছায়। আর এমন সময় সীমার শাশুড়ি মা তার সঙ্গে ভালো ব্যবহার করে, কিন্তু সীমা মনে মনে তার মাকে দিয়ে কাজ করানোর কথা চিন্তা ভাবনা করতে শুরু করে। মা যখন এসেছে তাহলে ভালোই হয়েছে, মাকে দেখে আমি খুশি হইনি ঠিকই, কিন্তু মাকে দিয়ে আমি এখন কাজ করিয়ে নিতে পারবো। এতদিন ধরে আমি আরো একটা কাজের মেয়েকে খুঁজছিলাম যাতে আমার হাতে হাতে কিছু কাজ করে দিতে পারি, আর আমাদের লিফটটাও তো এখন খারাপ হয়ে গেছে, তাই এই 30 তলা থেকে ওঠানামা করার জন্য আমি আমার মাকেই ব্যবহার করতে পারবো। এমনই ভাবনা চিন্তা করে সীমা মনে মনে খুবই খুশি হয়। আসলে সীমার মন খুবই ছোট ছিল, সে ভীষণই স্বার্থপর মেয়ে ছিল। সে সবসময় সুযোগের ব্যবহার করার চেষ্টা করত, এমনকি নিজের মায়ের সঙ্গেও খারাপ ব্যবহার করতে সে পিছপা হয় না। এখন সীমা সারাদিন 3-4 বার করে তার মাকে সিঁড়ি দিয়ে ওঠানামা করায়, আর যার ফলে সুস্মিতা দেবী ভীষণ পরিমাণে অসুস্থ হয়ে পড়ে, আর যা দেখে সীমার শাশুড়ি মা খুবই রেগে যায়। বৌমা, এটা হচ্ছে কি? তুমি তোমার মাকে এভাবে খাটাচ্ছ কেন? আমি যখন আমার মেয়ের বাড়িতে যাই, আমার মেয়ে কখনো আমার সঙ্গে এরকম বাজে ব্যবহার করে না, আর তুমি এত বড়লোক হওয়ার পরও তোমার মায়ের উপর এভাবে অত্যাচার করছো। আমি তো ভেবেছিলাম তুমি তোমার মায়ের সঙ্গে অনেক ভালো ব্যবহার করবে, কিন্তু তোমার মন এতটা ছোট তা আমি জানতাম না। তুমি কিন্তু খুব ভুল করছো। এতদিন পর্যন্ত শাশুড়ি মা হিসেবে আমি তোমাকে খুব ভালোবাসা দিয়েছি, কিন্তু এখন যদি আমি তোমার মতোই অত্যাচারী হয়ে যাই আর বৌমার উপর অত্যাচার করতে শুরু করি, তাহলে ভেবে দেখো তোমার কেমন লাগবে। এমন কথা শুনে সীমা খুবই ভয় পেয়ে যায়। তাই তখনই সীমা তার মায়ের কাছে ক্ষমা চাইতে বাধ্য হয়। কিন্তু সুস্মিতা দেবী আর কিছুতেই সীমার বাড়িতে থাকতে চায় না। সে পরের দিনই নিজের বাড়িতে ফিরে যায়। তারপর থেকে সুস্মিতা কিছুতেই তার বড় মেয়ের 30 তলা শ্বশুর বাড়িতে যেতে চায় না। তার যখনই মেয়ের সঙ্গে দেখা করার ইচ্ছা হয়, সে তখনই রেখার এক কামরা শ্বশুর বাড়িতে চলে যায়, আর সেখানেই কয়েকদিন শান্তিতে দিন কাটানোর পর আবার নিজের বাড়িতে ফিরে যায়। সীতা তার বর হরণ এবং শাশুড়ি মা তানি দেবীর সঙ্গে বসবাস করে। সীতা ছোটবেলা থেকেই ভীষণ পরিমাণে খেতে ভালোবাসত, কিন্তু তার হরণের সাথে নতুন বিয়ে হওয়ায় সে শ্বশুর বাড়িতে এসে প্রাণ খুলে খাবার খেতে খুব লজ্জা করে। তার খিদে পেলেও সে কাউকে মুখ ফুটে কিছু বলতে পারে না। এভাবেই আতপেটা খেতে খেতে তার ভীষণ কষ্ট হয়।
একদিন হরণ, আজকে বাজার থেকে দুধ, ছোলা, পাটালি, চালের গুড় আর খোয়া ক্ষীর নিয়ে আসবি তো, আমি পিঠে বানাবো। আমাদের বাড়িতে নিয়ম আছে যে নতুন বিয়ে হলে তার কিছুদিনের মধ্যে পিঠে বানাতে হয়।
আচ্ছা মা, আমি অফিস থেকে ফেরার পথে সবকিছুই মার্কেট থেকে নিয়ে আসবো।
এই বলে হরণ অফিসে চলে যায়। পিঠের কথা শুনে সীতার খুব লোভ হয়, কিন্তু লজ্জায় সে শাশুড়ি মায়ের সামনে নিজের লোভের কথা প্রকাশ করতে পারে না। এরকম ভাবে আর কতদিন থাকতে হবে কি জানি। আমি পিঠে খেতে খুব ভালোবাসি, কিন্তু মা আমাকে শিখিয়ে পাঠিয়েছে যে শ্বশুর বাড়িতে বেশি খাই খাই করতে নেই। থাক, আমাকে যতটা পিঠে দেবে আমি সেটাই খাবো। হরণ অফিস থেকে বাড়ি ফেরার সময় পিঠের সমস্ত উপকরণ বাজার থেকে কিনে নিয়ে আসে। তানি দেবী পুলি পিঠে ও পাটিসাপটা পিঠে তৈরি করে এবং তার বৌমা তাকে হাতে হাতে সাহায্য করে। তানি দেবীর পিঠে তৈরি করা হয়ে গেলে সে তার বৌমাকে বলে, বৌমা, তুমি সব পিঠে নিয়ে ফ্রিজে রেখে দাও, কালকে সবাই মিলে পিঠে খাবো। কেন মা, আজকে আমরা পিঠে খাবো না? না, নিয়ম অনুযায়ী পিঠে তৈরি করার পর একদিন রেখে বাসি পিঠে খেতে হয়, তাহলেই শুভ, বুঝেছো? এবার যাও, পিঠে ফ্রিজে রেখে এসো। সীতা তার শাশুড়ি মায়ের কথা মতো সব পিঠে নিয়ে গিয়ে ফ্রিজে রেখে আসে, কিন্তু তার মন সেই পিঠেগুলোর উপরই পড়ে থাকে। সে কিছুতেই নিজের লোভ সামলে রাখতে পারে না। রাত্রিবেলা সবাই ঘুমিয়ে পড়লে সে পিঠের লোভে ঘুমাতে পারে না। সীতা চুপি চুপি ঘুম থেকে উঠে রান্নাঘরে যায়। ব্যাস, এবার মনে সুখে রান্নাঘরে অন্ধকারে বসে লুকিয়ে লুকিয়ে চুরি করে পিঠে খাবো, আর কেউ ধরতেই পারবে না যে এত পিঠে কে খেয়েছে। এই বলে সীতা ফ্রিজ থেকে চুরি করে আস্তে আস্তে সব পুলি পিঠে আর পাটিসাপটা পিঠে বার করে এবং রান্নাঘরের কোনায় বসে সব পিঠে নিজের পেটে ভরে নেয়। একটা পিঠেও বাকি রাখে না। চুরি করে পিঠে খাওয়া হয়ে গেলে সে হাত মুখ ধুয়ে নিয়ে আবার গিয়ে চুপি চুপি বরের পাশে শুয়ে পড়ে। সকালবেলা তানি দেবী ফ্রিজ খুলে পিঠে বার করতে গিয়ে দেখে একটা পিঠেও সেখানে নেই। এ কি, সব পিঠে কই গেল? কালকেই তো বৌমা পিঠেগুলো ফ্রিজে রেখে দিল, আর আজকে একটাও পিঠে নেই। বৌমা, ও বৌমা, কই গেলে? রান্নাঘরে আসো তো। শাশুড়ি মায়ের কথা শুনে সীতা রান্নাঘরে আসে। কি হয়েছে মা, আমায় ডাকছিলেন? কালকে রাত্রিবেলা তুমি পিঠে ফ্রিজে রেখেছিলে না? আজকে একটাও ফ্রিজে পিঠে নেই কেন? কি হলো বৌমা, পিঠেগুলো কোথায়? পিঠেগুলোর কি হাত পা হলো নাকি? শাশুড়ি মায়ের কথা শুনে সীতা খুব ভয় পেয়ে যায়। মা, আমি কি করে জানবো? আমি তো আপনার কথা মতো ফ্রিজেই রেখে দিয়েছিলাম। সত্যি তো, অতগুলো পিঠে কি হলো? ইস, আমি কত কষ্ট করে বানিয়েছিলাম। আমার মনে হয় রান্নাঘরের জানালা দিয়ে ভাম বেড়াল ঢুকে ফ্রিজ থেকে সব পিঠে খেয়ে নিয়েছে। রান্নাঘরের পাশের বটগাছে ভীষণ ভাম বিড়ালের উপদ্রব বেড়েছে।
জানি না বাবা, ভাম বিড়াল রান্নাঘরে এসে ফ্রিজ খুলে এত পিঠে খেয়ে চলে গেল, আমার সব খাটনি চলে গেল। ভেবেছিলাম বাসি পিঠে খাবো, আর খাওয়াই হলো না। এই বলে তানি দেবী নিজের ঘরে চলে যায়। সীতা সেই যাত্রায় শাশুড়ি মায়ের হাত থেকে রেহাই পেয়ে যায়। এভাবেই কিছুদিন কাটে। সীতা প্রায় দিনই কিছু না কিছু খাবার চুরি করে খেতে শুরু করে এবং সেই দোষ কোনো না কোনো অজুহাতে কাটিয়ে দেয়। একদিন রবিবারে,
মা, আমি আজ বাজার থেকে টাটকা তালশাঁস কিনে এনেছি। আজ দুপুরে খাবার পর সবাই মিলে তালশাঁস খাবো।
তানি দেবী তার কাজের দিদি ঝুনুকে তালশাঁসগুলো রান্না করে রেখে দিতে বলে। ঝুনু রান্নাঘরে তালশাঁস রেখে বাসন মাজা ও ঘর মোছা শুরু করে দেয়। দুপুরে খাওয়া হয়ে গেলে সে ঝুনুকে তালশাঁসগুলো নিয়ে আসতে বলে। দিদি, রান্নাঘরে তো তালশাঁসের কোনো প্যাকেট নেই, আমি তো ওভেনের পাশেই রেখে গিয়েছিলাম, এখন কোথাও খুঁজে পাচ্ছি না জানো। খুঁজে পাবে কি করে? আমি তো জল খেতে গিয়ে তালশাঁস দেখে আর লোভ সামলাতে পারিনি, সব তালশাঁস খেয়ে প্যাকেট জানালা দিয়ে ফেলে দিয়েছি। <laughs> কি বলছিস কি ঝুনু, অতগুলো তালশাঁস কোথায় গেল? আরে মা, ঝুনুদের মনে হয় তালশাঁস খেতে লোভ হয়েছিল, তাই বাসন মাজতে গিয়ে চুরি করে খেয়ে নিয়েছে, আর এখন লজ্জায় বলতে পারছে না। সে কি ঝুনু, তুই একা একা সব তালশাঁস চুরি করে খেয়ে নিলি? আমায় তো একবার জিজ্ঞাসা করতে পারতিস, আমি না হয় তোকে একটা দুটো দিয়ে দিতাম। হ্যাঁ সেটাই তো, চুরি করে খাওয়ার কি দরকার ছিল? মলচা বৌরানী, তুমি খুব ফটর ফটর করছো। আমি লোকের বাড়ি কাজ করে খাই বুঝলে, আর আমি ওরকম ছুঁচো মেরে হাত গন্ধ করি না। ওইসব তালশাঁস আমি কোন দুঃখে চুরি করে খেতে যাব? তখন থেকে মুখে যা আসছে তাই বলে যাচ্ছ। চোরের মায়ের বড় গলা, চুরি করে খাবার খাই তার উপর বড় বড় কথা বলে। ঝুনু রাগ করে সেখান থেকে চলে যায়। তানি দেবী সবসময় এমন খাবার চুরি যাওয়ার ঘটনায় খুবই চিন্তিত হয়ে পড়ে। কিছুদিন পর তানি দেবী সীতাকে বলে, বৌমা, আমরা কাল দেশের বাড়িতে যাব। হরণের ঠাকুমা নতুন বৌমা মানে তোমাকে দেখবে বলে আবদার করছে, তাই তুমি তোমার আর হরণের ব্যাগপত্র গুছিয়ে নাও, আমরা কালকে সকালে গ্রামের উদ্দেশ্যে রওনা দেব। ঠিক আছে মা, আমি সব ভালো করে গুছিয়ে নিচ্ছি। সীতা রাত্রিবেলা তার এবং তার বরের ব্যাগ গুছিয়ে নেয়। পরের দিন সকালে সবাই মিলে গ্রামের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। প্রায় 4 ঘন্টা ট্রেন জার্নি করার পর তারা গ্রামের বাড়িতে অনিতা দেবীর কাছে পৌঁছায়। অনিতা দেবী অনেকগুলো বছর পর নিজের বৌমা ও নাতিকে দেখে খুবই খুশি হয়।
কত বছর পর তোদের দেখলাম, আমার মনটা ভরে গেল। আর কদিনই বা আমি এই পৃথিবীতে আছি, এখন নিজের মানুষদের দেখতে খুব ইচ্ছা করে। কই দেখি আমার নতুন বৌমা কই?
এই যে, এর নাম সীতা, খুব মিষ্টি মেয়ে। সীতার সাথেই আমি হরণের বিয়ে দিয়েছি। অনিতা দেবী সীতাকে দেখে খুবই পছন্দ হয়। সে সীতাকে খুবই স্নেহ করে।
যাও বৌমা, তোমরা হাত মুখ ধুয়ে নাও, অনেকক্ষণ রাস্তায় ছিলে, তোমাদের খুব খিদে পেয়ে গেছে। আমি তোমাদের জন্য গ্রামের দেশি কুমড়োর ছক্কা আর লুচি রান্না করে রেখেছি, পরিষ্কার হয়ে এসে খেয়ে নাও।
তারা সবাই মুখ হাত পা ধুয়ে এসে খাবার টেবিলে বসে পড়ে। অনিতা দেবী সকলের পাতে লুচি আর দেশি কুমড়ো ছক্কা পরিবেশন করে দেয়। সে তানি দেবীও হরণের পাতে ৮টা করে লুচি দেয়, কিন্তু সীতার পাতে মাত্র ৪টে লুচি দেয়। এই দেখে সীতার খুবই খারাপ লাগে।
বুঝলে বৌমা, আজকালকার মেয়েরা খুব একটা লুচি পরোটা খেতে চায় না, আর তোমার ফিগারটাও বেশ সুন্দর। আমি চাই না এত তেলে ভাজা লুচি খেয়ে তুমি মোটা হয়ে যাও, পরে না হলে শাশুড়ি মাকে বলবে ঠাকুমা খাবার খাইয়ে খাইয়ে আমাকে মোটা করে দিয়েছে।
হ্যাঁ রে বুড়ি, তুই সব বুঝে গেছিস তাই না? আমার কত খিদে পেয়েছে আর আমি খেতে পারবো না। আজব, একবার সুযোগ পেলে সরু পেটে যে কোনো পশু ঢুকিয়ে দিতে পারি আমি। না না মা, আমার বৌমার খাওয়ার কোনো বায়না নেই, ও বাড়িতেও খুব কম খায়। সকলের খাওয়া হয়ে গেলে তারা ঘুমাতে চলে যায়, কিন্তু খিদের জ্বালায় সীতার কিছুতেই ঘুম আসতে চায় না। সে লুচি চুরি করে খাওয়ার জন্য রান্নাঘরে গেলেও কোথাও লুচি খুঁজে পায় না। কি কিপটা বুড়ি, গুনে গুনে মনে হয় লুচি বানিয়েছিল। কি খিদে পেয়েছে রে বাবা! উফ, একটা কৌটোতে কোনো বিস্কুটও নেই। এত টাকা, তবুও খাওয়ার বেলায় দেখো যেন ভিখারির দশা। এই বলে সীতা বেশি করে জল খেয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন বিকালবেলা।
আজ আমি তোমাদের জন্য বাজার থেকে ভালো পাঁঠার মাংস আর বাসমতি চাল এনেছি, আর ডাল করার জন্য কাতলা মাছের মাথাও কিনেছি। আজকে রাত্রিবেলা আমরা সবাই মিলে ভুড়ি ভোজ করব।
ভুঁড়ি আবার ভোজ? তোরা ভুঁড়ি ভোজ করবি, কিন্তু আমাকে এমন করে খেতে দিবি যে আমার ভুঁড়ির একটা কোনাও ভরবে না। রাত্রিবেলা অনিতা দেবী সকলের জন্য পাঁঠার মাংসের ঝোল, সরু চালের ভাত এবং মাছের মাথা দিয়ে ডাল রান্না করে। রান্নাগুলো দেখে সীতার ভীষণ পরিমাণে লোভ লাগে। অনিতা দেবী সবাইকে খাবার খেতে দেয়, কিন্তু আবার সেই ফিগারের অজুহাতে সীতাকে কম পরিমাণে খাবার খেতে দেয়। সীতা ভীষণ পরিমাণে রেগে যায়। রাত্রিবেলা সবার ঘুমানোর পর সীতা রান্নাঘরে গিয়ে ফ্রিজ খোলে। বাবা, এই তো পাঁঠার মাংসের ঝোল, ভাত আর মাছের মাথা দিয়ে ডাল। কিন্তু বুড়ি সব খাবার বাটিতে একসঙ্গে এমন করে মেখে রেখেছে কেন কি জানি। অবশ্য আমার কি, আমি চুরি করে এই মাখা ভাতই খেয়ে নেব, আমার খুব খিদে পাচ্ছে। সীতা ঝোল এবং মাংস দিয়ে মাখা ভাত চুরি করে খেয়ে নেয়। কিছুক্ষণ পর থেকে তার গা, হাত পা, মুখ এবং মাথা অসম্ভব পরিমাণে চুলকাতে শুরু করে। ওরে বাবা, ও মাগো, কি চুলকাচ্ছে! ওরে বাবা রে বাবা, আর পারছি না আমি। চুলকাতে চুলকাতে সীতার গায়ে লোম, মাথার চুল উঠে যায়, তার সব চুল মাথা থেকে পড়ে যায়। সীতার চিৎকার শুনে সবাই রান্নাঘরে চলে আসে। তার এমন অবস্থা দেখে সবাই খুবই ভয় পেয়ে যায়।
এ কি সীতা, তোমার একই অবস্থা হলো? তুমি টাক হয়ে গেলে কি করে? তোমার ভ্রু চলে গেল কোথায়? কি হলো এইগুলো?
আমার খুব খিদে পেয়েছিল, তাই আমি চুরি করে ফ্রিজ থেকে ভাত মাখা আর ডাল মাখা বার করে খেয়েছি। আর তারপর থেকে দেখো কি হয়ে গেল।
তুমি কি পাগল বৌমা? তোমার খিদে পেয়েছিল আমাকে বলতে পারতে। আমি ওই খাবারটা আমাদের পাড়ার লালুর জন্য রেখেছিলাম। ওতে লোম না ওঠার আর ঘা কমানোর ওষুধ মেশানো ছিল। লালুর কদিন ধরে শরীর খারাপ বলে আমি ওকে ওষুধ মেশানো খাবার খাওয়াচ্ছি।
সবাই এই কথা শুনে খুব ভয় পেয়ে যায়। লালু মানে ওই পাড়ার কুকুরটা? তাহলে আপনি খাবারটা ফ্রিজে রেখেছিলেন কিসের জন্য? আমার বৌমার কত বড় ক্ষতি হয়ে গেল তো।
আজকে লালু আসেনি, তাই ওকে কালকে দেবো বলে রেখে দিয়েছিলাম। আমি কি করে জানবো তোমার বৌমা চুরি করে খাবার খায়?
আগে ওকে ডাক্তার দেখাই, তারপর নয় বাকি কথা হবে। চলো।
সকলে সীতাকে ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার চিকিৎসা করে তাকে অনেক ওষুধ দেয়। ওষুধগুলো খেয়ে সীতার চুলকানি কমে আসে, কিন্তু তার চুল ভুরু ঠিক হয় না। সে নিজেকে আয়নায় দেখে কষ্ট পেতে থাকে এবং সকলের সামনে চুরি করে খাবার খাওয়ার কথা স্বীকার করে। তোমার খাওয়ার ইচ্ছে করতো আমাকে বলতে পারতে, চুরি করে খেতে গিয়ে নিজের বিপদ নিজেই তো ডেকে আনলে। তাছাড়া সব তো তোমারই, তুমি নিজেই তো খেতে পারতে। তারপর থেকে সীতা আর কখনোই চুরি করে খাবার খায় না। কালের নিয়মে তার ধীরে ধীরে চুল ওঠা শুরু হয়। এভাবেই তারা সকলে মিলে শান্তিতে দিন কাটাতে থাকে।